আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জানি যে ধানের দাম বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু স্বাভাবিকভাবে চাউলের দামটা কিন্তু বৃদ্ধি হওয়া শুরু করেছে।
চাউলের
তো আজকে আমি এসেছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর।
এটা হচ্ছে চিকন সান্না 1350 টাকা।
তো আজকে এক মিনিট, আজকে হচ্ছে আপনারা জানেন যে ১৯শে জুন রোজ বৃহস্পতিবার। তো চাষতো বাজার স্বাভাবিকভাবে দুইটা দিন লাগে, সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার। তো অন্যান্য হাটের তুলনায় আমরা দেখবো আজকে, দেখি আজকে চালের দাম শুনতেছি একটু বাড়ছে ধানের দাম বাড়ার কারণে। ভাই কেমন আছেন তাহলে?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো এটা কি ধানের দাম বাড়ার কারণেই কি চাউলের দাম বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি?
বাড়ার কারণে চাউলের দাম বেশি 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 বেশি,
তো আমরা গত চাষ করেও দেখলাম যে ধানের দাম ভালো একটা বৃদ্ধি পাইছে, ৫০-৬০ টাকা।
হ্যাঁ বেশি, 50-60 টাকা মন করা বেশি।
আবার চাউলের দামটাও দেখ বৃদ্ধি।
50 টাকা 25 কেজি
আজকে আর বলতেছেন যে ভাই আর একটু বাড়ছে, তো ১৪০০ টাকা বস্তা, ২৫ কেজি, এটা ২৯ না, ২৫ কেজি একটা বস্তা ১৪০০ টাকা।
1400 টাকা বস্তা আছে 25 কেজি, এইটা 1400 টাকা দাম। হ্যাঁ এটা 29, 1400 25 কেজি।
আচ্ছা, মিনিকেটটা কি অবস্থা এখন?
মিনিকেট 1650 টাকা, 1600 টাকা, 1620 30, 1620 30
১৬৫০ থেকে ১৬২০-৩০ টাকা। এটা হচ্ছে ২৫ কেজি।
পাইকারি দাম।
হ্যাঁ, আর ৫০ কেজি এখন নাই নাকি?
না 50 কেজি চাল এখন আর চলে না।
ও জি স্যার, ভালো আছেন? আচ্ছা আসছি স্যার। আর আর কি কি ধান বর্তমান বিক্রি হচ্ছে?
আমার কাছে এইগুলোই আছে।
আমন নাই?
না না ওসব আমন টামন কবলকা বুনতেছে।
ও হো, তার মানে এখন কমন ধান মিনিকেট আর ২৯টাই বেচাকেনা বেশি হচ্ছে।
মিনিকেট 29।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, তো আজকে আপনারা চাউলের আপডেটটা পেলেন এবং চাউলের যদি আরও কিছু আপডেট পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ চাউলের আরও আপডেট দেওয়ার জন্য। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।